তেল দিলে বীর বা উঠবো পিপার কি আর জায়গা নাই উনি উঠবো যাক গাই গাঙ্গু নামি গা গাঙ্গু নামে কি উঠবি হাতুর পারবি হাতুর পারবি খবর কি তোমার কাড়াই দিছিলাম যে হুকাইছে আই এ হারাম জাদায়ে নানির বাড়ির কথা কইয়া হেস মারছে আরে বাইস্তা হেস না দিলে তো মুসলমানি হইলো না হইলে দেইতো শুকাইছে নে এই আই ঐ যে আবার নানিবাৰীৰ কথা কৈ কাট বছৰ আছে নেগা বেগ খান কাইটে নেকা গ্যান্দা ভেলা বেচা দিছ তুই বেছা দিছ তে কথা কয় এ কাইট তাই দিলি কাৰণ কি তুই আমারে কইতি তি আঙুৰ নানিবাৰী লৈ যাই তহঁতৰে পাৰ আলু চানা দেখাইছো দেখো কাটি দিছে আৰে ভাই চা বু জনা কে ঐগুলাক এ কাটলে কষ্টই কম হাই তুই জামাটা না কয় ফ্ৰেছ মাৰিলি যদি আমি কাচি দে তহ তাই ফ্ৰেছ হইবো সালাউদ্দির ফুলা নদী আসলি এই তুই বোলে কি কইতাস লাহে কান নেওয়ে আরে গামছা তোলা হাতি লৈ দিছো আর ভাই না কে আমি যে কাটাই দিছি এটা মিল মত আছে কিনা এটা আমার দেহ উল্ল না আর ঠিক করে লাগতো না বেহাতে উলিয়েছে কতটা যন্ত্র দিছে দিচ্ছে আমার সা আমি বুঝতাছি পয়সা আর ঠিক না বাইজে ঘুমাওগা বেশি বেশী লাগাছাড়া করিয়ো না হুকাই আর দেও আহ শিক্ষা ভাইরো না এ কাঁচিটা লুয়েছে অদ্দো কাটাইছে কাটাই দি হাইরা কো শিক্ষা ভাইরো না বন্ধু তুই তাহলে বাইক যে হুইতে থাকা বেশি লাড়াসারে করিস না তুই তাতে হুগা যাবু এ হুগা নি রসুদ খাইতাছি আঙ্গা না সিমিট বড়ি আনছে আরে সিমিট বড়ি না সিমিট বড়ি আচ্ছা থাক জায়গা ওগুলা খাই খালি মিডা লাগে গেন্দার আমারিত না গেন্দার সিমিট বড়িগুলো তো ভালাই লাগে আড়া খাই ও আব্বা এই

বিলাই আমাৰ গেন্দা ধৰা বিৰাট বেদ চালে বিলাই আমাৰ দূৰ লাগব আৰু তলে তলে আমি মাৰি নাথাকিলে খুল্লা পা খাই লাইন নাযায় কি কৰে গেন্দা ধৰা বিৰাট বেদ দপ